প্রিয় দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, উচ্চ মাধ্যমিক ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্রের ক্লাসে আজকে যে টপিকসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মূলধন বাজেটিং। বিগত ক্লাসগুলোতেও আমি মূলধন বাজেটিং এর টেকনিক্স অফ ক্যাপিটাল বাজেটিং এর ডিসকাউন্টিং এবং নন ডিসকাউন্টিং মেথডের আমি আলোচনা করেছি। আজকেও আমরা ডিসকাউন্টিং মেথডের আলোচনা করব। আজকে আমাদের মডার্ন অ্যাপ্রোচ বা ডিসকাউন্টিং অ্যাপ্রোচের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টেকনিক্স আমরা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখছো এবং বিগত ক্লাসগুলো তোমাদের ক্লাসগুলোতে তোমরা বাসায় প্রস্তুতি নিয়েছো। আজ আমরা দেখব আমাদের ক্যাপিটাল বাজেটিং এর মডার্ন অ্যাপ্রোচের একটি গুরুত্বপূর্ণ কৌশল, সেটা হচ্ছে অভ্যন্তরীণ উপার্জন হার, অথবা এটার আরেকটা নাম হচ্ছে আন্তঃ আয় হার, এবং ইংরেজিতে আমরা যেটাকে বলি ইন্টারনাল রেট অফ রিটার্ন, এবং সংক্ষেপে আমরা যেটাকে বলি IRR। তাহলে আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অভ্যন্তরীণ উপার্জন হার, আরেকটা নাম আন্তঃ আয় হার, ইংরেজি নাম ইন্টারনাল রেট অফ রিটার্ন, আমরা যেটাকে সংক্ষেপে বলি IRR। তা প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা প্রথমে জেনে নেব যে অভ্যন্তরীণ উপার্জন হার বলতে কি বুঝি বা আন্তঃ আয় হার বলতে কি বুঝি। তাহলে একটু দেখে আসি আমরা, যে বাট্টার হারে, বাট্টার হারটাকে আমরা ইংরেজিতে ডিসকাউন্ট রেট বলি, যে বাট্টার হারে মোট নগদ আন্তঃপ্রবাহের বর্তমান মূল্য এবং নগদ বহিঃপ্রবাহের বর্তমান মূল্য সমান হয় তাকে অভ্যন্তরীণ উপার্জন হার বা আন্তঃ আয় হার বলে। তাহলে আমরা কি বলেছি, এমন একটি ডিসকাউন্ট রেট বা এমন একটি বাট্টার হার যে হারে নগদ বহিঃপ্রবাহের বর্তমান মূল্য এবং নগদ আন্তঃপ্রবাহের বর্তমান মূল্য সমান হয়, সেই হারকে আমরা বলি অভ্যন্তরীণ উপার্জন হার বা আন্তঃ আয় হার। তাহলে এই হচ্ছে আমাদের আজকের এই সংজ্ঞা, ডেফিনেশন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এমন একটি বাট্টার হার বা যে হারে প্রতিষ্ঠানের নগদ বহিঃপ্রবাহ এবং নগদ আন্তঃপ্রবাহকে নগদ আন্তঃপ্রবাহের বর্তমান মূল্য সমান করে, সেই হারকে আমরা বলি অভ্যন্তরীণ উপার্জন হার বা আন্তঃ আয় হার। অর্থাৎ আমাদের যেই বহিঃপ্রবাহ দেওয়া থাকে বিনিয়োগ, সেই বিনিয়োগের বর্তমান মূল্য নির্ণয় করবে। আর তোমরা জানো বিনিয়োগের বর্তমান মূল্য নির্ণয় করার জন্য যে রেটটা ইউজ করা হয়, যে সুদের হারটা বা যেই ফ্যাক্টরটা ইউজ করা হয়, এটাকে আমরা বলি ডিসকাউন্ট রেট বা বাট্টার হার। সেই হার বাট্টাকরণ করলে যে মূল্য পাওয়া যায় তার এবং ভবিষ্যতে প্রাপ্ত আন্তঃপ্রবাহের বাট্টাকরণ করলে যে বর্তমান মূল্য পাওয়া যায় সেই দুইটা মূল্য সমান হবে। এই সমান যেই হারে সমান হয় সেই হারটাকে আমরা বলি অভ্যন্তরীণ উপার্জন হার বা আন্তঃ আয় হার, এটাকে আমরা সংক্ষেপে IRR বলি এবং বিশদভাবে বলা হয় ইন্টারনাল রেট অফ রিটার্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুবই সহজ, যে হারে প্রতিষ্ঠানের বহিঃপ্রবাহের বর্তমান মূল্য এবং আন্তঃপ্রবাহের বর্তমান মূল্য সমান হয় সেই হারকে বলা হয় বাট্টার হার, আন্তঃ আয় হার বা অভ্যন্তরীণ উপার্জন হার। এখানে আমরা মন্তব্য দিই কিভাবে, যদি IRR greater than KE equal to accepted, KE তো আমরা জানি কস্ট অফ ইকুইটি, এটাকে আমরা বলি মূলধন ব্যয়, এবং এই মূলধন ব্যয়টাকে অনেক নামে নামকরণ করা যায়। এই মূলধন ব্যয় হচ্ছে আমাদের বাট্টার হার। যখন আমরা বাট্টাকরণ করি তখন মূলধন ব্যয় আমাদের বাট্টার হার, এবং এই যখন এই বাট্টার হারটাকে আমরা মূলধন ব্যয় বলে থাকি। তাহলে IRR greater than KE equal to accepted, IRR less than KE equal to rejected. অর্থাৎ যদি ইন্টারনাল রেট অফ রিটার্নের মানটা যদি কস্ট অফ ইকুইটি থেকে কম আসে তাহলে সেই প্রকল্প গ্রহণ করা উচিত হবে না। আবার যদি বেশি আসে, IRR greater than হয়, তাহলে প্রকল্পটি লাভজনক হবে। এই হচ্ছে আমাদের মন্তব্য। তারপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ম্যাথমেটিক্যাল সলিউশন দেখাবো। এটা একটু লেন্দি প্রসেস, একটু প্রসিডিউরটা একটু বড়, তবে তোমরা যেহেতু আগে আমি এনপিভি দেখিয়েছি সেই এনপিভির সাথেই একদম সেম। যেমন দেখো, একটি প্রকল্পের প্রাথমিক ব্যয় 1 লাখ টাকা এবং নিট নগদ আন্তঃপ্রবাহ নিম্নরূপ। তাহলে প্রাথমিক ব্যয় দেওয়া আছে 1 লাখ, এটা হচ্ছে বহিঃপ্রবাহ, এবং নিট নগদ আন্তঃপ্রবাহ দেওয়া আছে এরকম, প্রথম বছরে 40,000, দ্বিতীয় বছরে 30,000, তৃতীয় বছরে 50,000 এবং চতুর্থ বছরে 20,000। এটা হচ্ছে প্রশ্নটা দেওয়া আছে। তোমরা একটু 1 মিনিট প্রশ্নটার দিকে দেখো কি কি দেওয়া আছে। এরপরে আমরা দেখাবো হচ্ছে মূলধন ব্যয় 12% হলে প্রকল্পটির অভ্যন্তরীণ উপার্জন হার নির্ণয় করো এবং মন্তব্য দাও। তাহলে মূলধন ব্যয় 12%, তাহলে আমাদেরকে নির্ণয় করতে হবে IRR এবং মন্তব্য দিতে হবে। তাহলে আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে বহিঃপ্রবাহ দেওয়া আছে মানে প্রাথমিক বিনিয়োগ এবং আন্তঃপ্রবাহ দেওয়া আছে, মূলধন ব্যয় দেওয়া আছে। তাহলে আমরা দেখব যে প্রকল্পটির অভ্যন্তরীণ উপার্জন হার কত। তারপরে আমরা এই যে দেখো, প্রথমে আমাদের যে মূলধন ব্যয় দেওয়া আছে সেই মূলধন ব্যয় দিয়ে আমরা এনপিভি নির্ণয় করে ফেলবো। 12% মূলধন ব্যয় দেওয়া আছে, সেই মূলধন ব্যয়ের এনপিভি নির্ণয় করে দেখি আমরা কত আসে। এনপিভি সূত্র তো তোমরা জানো আগেরটাই, টিপিভি ইকুয়াল টিপিভি, প্রথমে টিপিভি নির্ণয় করবো 1,07,928, সেখান থেকে এনপিভি নির্ণয় করবো। এনপিভি সূত্র হচ্ছে টিপিভি মাইনাস এনসিইউ, 1,07,928, NCO 1 lakh minus করলে 7,928। তাহলে আমরা একটা এনপিভি পেয়ে গেছি। দেন আমরা IRR করার জন্য আমাদেরকে দুইটা এনপিভি মানে রিকোয়ারমেন্ট, আমাদের দুইটা এনপিভি প্রয়োজন হয়, আমাদের দুটি এনপিভি প্রয়োজন হয়। আমরা একটা এনপিভি করলাম 12% মূলধন ব্যয়ে এবং সেটা আমরা 7,928 পেয়েছি, এটা হচ্ছে পজিটিভ, অর্থাৎ এখানে TPV greater than NCO less than, তাহলে এটা হচ্ছে পজিটিভ ফিগার বা ধনাত্মক এনপিভি। এরপরে আমরা বলছি আমাদের দুটি এনপিভি দরকার হয়, তাহলে একটা হচ্ছে পজিটিভ এনপিভি আর একটা হচ্ছে নেগেটিভ এনপিভি। এখন 12% ডিসকাউন্ট রেটে আমরা পজিটিভ এনপিভি পেয়েছি। এখন আমরা নেগেটিভ এনপিভি বের করার জন্য 12% থেকে আমরা একটু মানে আরো একটু বাড়তি এনপিভি ডিসকাউন্ট রেট ধরবো। তাহলে আমি দেখাচ্ছি তোমাদেরকে যে এখন দেখো আমি 18% বা 18% মূলধন ব্যয় এনপিভি নির্ণয় করি। তাহলে এখন আমরা 18% দিয়ে করলাম, তাহলে এখন 12% হচ্ছে পজিটিভ, তাহলে নেগেটিভ পাওয়ার জন্য বাড়াতে হবে। এখন কত বাড়াবো, 5 বাড়াবো না 10 বাড়াবো, এটা কোনো নির্দিষ্টতা নাই, তবে সাধারণত 5 থেকে 10-এর মধ্যে বা 1 থেকে 10-এর মধ্যে হয়ে যায়। তো এখানে যেহেতু 12, 12-র সাথে আমি 6% বাড়ালাম, তাহলে 12 6 18%। এই হচ্ছে আমাদের মানে নিয়ম মূলধন ব্যয় কিভাবে আমরা নেগেটিভ এনপিভি পাই। নির্দিষ্ট কোনো নিয়ম নাই যে এত পার্সেন্টে বাড়াতে হবে। আসলে বিষয়টা হচ্ছে এই IRR-টাকে আমরা বলি ট্রায়াল অ্যান্ড ইরর মেথড, অর্থাৎ আমরা যখন একটা এনপিভি পেয়ে যাব সেটার সাথে মিল করে আমাদেরকে নেগেটিভ এনপিভি বা পজিটিভ এনপিভি নির্ণয় করতে হতে পারে, তখন আমরা আমাদের নিজের মতো করে ডিসকাউন্ট রেট দিয়ে ট্রায়াল দেবো। এখন পরীক্ষার হলে তো ট্রায়াল দেওয়ার সুযোগ নেই, সেই জন্য আমরা একটু মানে ডিস্টেন্স রেখে আমরা পজিটিভ এবং নেগেটিভ নির্ণয় করি। তাহলে আমরা যখন পজিটিভ এনপিভি পেয়েছি, এখন নেগেটিভ করার জন্য আমরা বাড়ালাম, ঠিক বিপরীত হবে, যখন নেগেটিভ পাবো তখন পজিটিভ পাওয়ার জন্য আমরা কমাবো। এই যে আমরা টিপিভি করলাম, টিপিভি সূত্র তো তোমরা জানো, সবকিছু সেম থাকবে, শুধু কস্ট অফ ইকুইটি আগে ছিল 12%, এখন হবে 18%। এখানে আমরা টিপিভি পেয়েছি হচ্ছে এটা মাইনাসের আসছে 3811, এটাকে বলা হয় নেগেটিভ এনপিভি, এটাকে বলা হয় নেগেটিভ এনপিভি। তাহলে IRR করার জন্য আমাদেরকে দুইটা এনপিভি আমরা পেয়ে গেছি, একটা হচ্ছে 12% পজিটিভ এনপিভি আর একটা হচ্ছে 18% নেগেটিভ এনপিভি। এরপরে আমরা দেখব যে আমরা IRR এর সূত্র মান বসাবো। আমরা জানি IRR equal to LDR, LDR মানে হচ্ছে লোয়ার ডিসকাউন্ট রেট, মানে নিম্ন বাট্টার হার। তাহলে প্লাস এটা হলো পজিটিভ এনপিভি, এরপরে by positive NPV minus negative NPV into HDR, HDR মানে হচ্ছে হায়ার ডিসকাউন্ট রেট বা হাইয়েস্ট ডিসকাউন্ট রেট, তাইলে এবং minus LDR, HDR minus LDR। তাহলে সূত্রটা হচ্ছে LDR plus positive NPV by positive NPV minus negative NPV into HDR minus LDR।
তাহলে এখানে আমরা পজিটিভ এনপিভি বলতে কি বুঝি এটা বলে দিছি, নেগেটিভ এনপিভি বলতে কি বুঝি এটাও বলে দিছি। এইচডিআর মানে হচ্ছে হায়ার ডিসকাউন্ট রেট, এলডিআর মানে হচ্ছে লোয়ার ডিসকাউন্ট রেট। তাহলে এলডিআর মানে যেটা আমরা যে দুইটা ডিসকাউন্ট রেট দিয়ে আমরা ট্রাই করছি, যেটা ছোটটা সেটাকে আমরা এলডিআর বলি, যেমন 12% প্লাসের প্লাস, পজিটিভ এনপিভি 7928 পেয়ে গেছি, পজিটিভ এনপিভি 7928 সূত্রের মাইনাস, আর নেগেটিভ এনপিভির জন্য মাইনাস 3811, ওই যেটা মাইনাস আসছে 3811 ইন্টু ইন্টু এইচডিআর হচ্ছে 18% মানে হাইয়েস্ট 18%, আর এলডিআর হচ্ছে 12%। এরপরে 12% প্লাসের প্লাস 7928, এরপরে মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে যাবে 3811, 18% থেকে 12% গেলে 6%। দেন আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের আসে হচ্ছে 16.05%। এখন IRR হচ্ছে 16.05% এবং কস্ট অফ ইকুইটি হচ্ছে 12%। তাহলে দেখা গেছে যে IRR গ্রেটার দেন কেই, সুতরাং প্রকল্পটি গ্রহণযোগ্য। তাহলে যে কেইটা দেওয়া আছে 12% আর IRR পেয়েছি 16%, 16.05%। তাহলে আমরা দেখলাম যে IRR গ্রেটার দেন, তাহলে বোঝা যাচ্ছে যে প্রকল্পটি গ্রহণযোগ্য। তা এই হচ্ছে আমাদের IRR এর আদ্যপান্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার তোমাদেরকে স্লাইডগুলো রিভিউ করছি। প্রথমে আমরা সংজ্ঞা শিখলাম, IRR অভ্যন্তরীণ উপার্জন হার বা আন্তঃ আয়ের হার বলতে কি বুঝি, সংজ্ঞাটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা মন্তব্য কিভাবে অ্যাকসেপ্ট রিজেক্ট হয় আমরা এটা দেখালাম। IRR গ্রেটার দেন কেই হলে অ্যাকসেপ্টেড, IRR less than কেই হচ্ছে রিজেক্টেড। দেন আমি দেখালাম হচ্ছে একটি প্রকল্প সম্পর্কিত বিভিন্ন তথ্য, প্রাথমিক বিনিয়োগ এবং প্রকল্পটির আন্তঃপ্রবাহ, তারপরে হচ্ছে মূলধন ব্যয় দেওয়া আছে, অভ্যন্তরীণ উপার্জন হার নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে যে মূলধন ব্যয় দেওয়া থাকে সেই মূলধন ব্যয় দিয়ে প্রথমে আমরা একটা এনপিভি নির্ণয় করে ফেলবো। এটা যদি যে আমরা এখন প্রথমে এনপিভি নির্ণয় করে ফেললাম, এই যে 7928, এবং এনপিভি নির্ণয় করে দেখলাম এটা আমাদের পজিটিভ আসছে। তো পজিটিভ আসলে আমাদের দরকার নেগেটিভ এনপিভি, আর নেগেটিভ আসলে দরকার পজিটিভ এনপিভি। তাহলে এখন আসছে পজিটিভ এনপিভি, তাহলে আমরা দরকার হচ্ছে নেগেটিভ এনপিভি। তাহলে আমরা একটু চিন্তা করে তোমাদেরকে আমি বলেছি তোমরা একটু এক মিনিট চিন্তা করো তো দেখি, পজিটিভ কি নেগেটিভ করার জন্য ডিসকাউন্ট রেট বাড়াবো না কমাবো? অবশ্যই আমরা এটাকে বাড়াবো। তাহলে আমরা আবার নেক্সট ট্রায়াল দেব, আবার 18% কত বাড়াবো নির্দিষ্ট কোনো নিয়ম নাই। তাহলে আমরা সাধারণত 5-6 ডিফারেন্স করে থাকি, তাহলে আমাদের জন্য খুব সহজে আনসারটা পেয়ে যাই। তাহলে 18% মূলধন ব্যয়ে এনপিভি নির্ণয় করে আমরা আবার টিপিভি প্রথমে করলাম 96,189, সেখান থেকে এনপিভি করলাম টিপিভি মাইনাস এনসিও করলে আমাদের আসে মাইনাস 3,811, তাহলে হচ্ছে নেগেটিভ এনপিভি। তাহলে দুইটা এনপিভি আমরা পেয়ে গেছি, একটা পজিটিভ একটি নেগেটিভ। দেন আমরা আমরা জানি এই IRR equal to LDR plus positive NPV by positive NPV minus negative NPV into HDR minus LDR। এটাকে আমরা মান বসালাম, পজিটিভ এনপিভি 7928, নেগেটিভ এনপিভি 3811। এই যে এটা হচ্ছে সূত্রের মাইনাস আর নেগেটিভের জন্য মাইনাস। পরবর্তীতে এটা হচ্ছে এইচডিআর মানে হচ্ছে হায়ার ডিসকাউন্ট রেট, এলডিআর মানে হচ্ছে লোয়ার ডিসকাউন্ট রেট। এইভাবে আমরা করলাম, করার পর আমাদের মান আসছে 16.05%। এখন আমরা অ্যাকসেপ্ট করব, যা কারণ IRR গ্রেটার দেন কেই, কে এই কেইটা হচ্ছে প্রদত্ত কেই, মানে যেটা 12%, তাহলে প্রকল্পটি গ্রহণযোগ্য। তাহলে আমি যদি সামারি বলি, সামারিতে বলছে বাট আন্ত আয় হার বলতে কি বুঝি আমরা করলাম, তারপরে আমরা অ্যাকসেপ্ট রিজেক্ট যে ডিসিশন দেখালাম, তারপরে আমাদের একটা প্রশ্ন সলিউশন করলাম। প্রশ্ন সলিউশন করতে গেলে আমাদের IRR লাগে দুইটি, সরি এনপিভি প্রয়োজন হয় দুটি, একটি পজিটিভ এনপিভি আর একটি নেগেটিভ এনপিভি। তো এখন যেই ডিসকাউন্ট রেটটা দেওয়া থাকে, যেই মূলধন ব্যয়টা দেওয়া থাকে, সেই মূলধন ব্যয় দিয়ে আগে আমরা একটা এনপিভি নির্ণয় করব। নির্ণয় করে দেখলাম যে আমাদের একটা পজিটিভ এনপিভি আসে। এখন এটাকে আমরা নেগেটিভ এনপিভিতে রূপান্তর করব। সেক্ষেত্রে পজিটিভকে নেগেটিভ পাওয়ার জন্য ডিসকাউন্ট রেট বাড়াবো। তো কত বাড়াবো এটার কোনো নির্দিষ্টতা নাই, আমরা সাধারণত 5, 6 বা 8, 10 ডিফারেন্স করি। তাহলে এখানে দেখলাম আমরা 6% করলাম, 12 আর 6 18% দিয়ে করলে আমরা নেগেটিভ পেয়ে যাই। তাহলে আমরা প্রথমেই দেখলাম যে IRR করার জন্য দুইটা এনপিভি পাওয়ার পরে আমরা মান বসাই দিব সূত্রতে। সূত্র হচ্ছে IRR equal to LDR plus positive NPV by positive NPV minus negative NPV into HDR minus LDR করলে আমরা একটা রেট পাই। এই রেটটা দেখলাম যে যেই কস্ট অফ ইকুইটি যেটা দেওয়া আছে সেটা থেকে গ্রেটার দেন, তাহলে প্রকল্পটি গ্রহণযোগ্য। এখন আমরা যে দুইটি এনপিভি প্রয়োজন হয়, এই দুটি এনপিভি নির্ণয় করার পদ্ধতিটাকে বলা হয় ট্রায়াল অ্যান্ড ইরর, অর্থাৎ ভুল করো এবং পরবর্তীতে আবার সঠিক করো। তাহলে পরীক্ষাতে তো ভুল করে সঠিক করে বারবার ট্রাই করার সুযোগ থাকে না, সেই জন্য আমরা একটু চিন্তা করে বাড়াবো বা কমাবো। সেই চিন্তাটা হচ্ছে যদি পজিটিভ পেয়ে যাই নেগেটিভ করার জন্য বাড়াবো, যদি নেগেটিভ পেয়ে যাই পজিটিভ করার জন্য কমাবো। এই হচ্ছে আজকের ক্লাসের সামারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং বাসায় একটু ট্রায়াল দিলে, বাসায় একটু বইয়ের সাথে মিলিয়ে নিজে একটু প্রিপারেশন নিলে অবশ্যই তোমাদের জন্য হেল্পফুল হবে। আর যদি না বুঝো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।